সমস্ত অন্যায়, অত্যাচার, পাপাচার, জুলুম, ব্যভিচার, খুন খারাপি, লুটতরাজ, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, জাগা দখল গরানি, নারী নির্যাতন, সব কিছু বেগ্গিন বিদ্যমান। এইল্লা এক্কান পরিস্থিতিত আল্লাহ পাক পরওয়ারদেগারে আলম সমগ্র বিশ্বরে আবার নতুন রূপে রূপান্তরিত গরিবল্লাই, সমগ্র বিশ্বর মধ্যে আবার জুলুমর বিরুদ্ধে ইনসাফ প্রতিষ্ঠিত গরিবল্লাই, মিথ্যার বিরুদ্ধে সত্যরে প্রতিষ্ঠিত গরিবল্লাই, অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠিত গরিবল্লাই, নারী জাতির যথাযথ ইজ্জত প্রতিষ্ঠিত গরিবল্লাই, সমস্ত মানুষ অলরে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির ব্যবস্থা গরিবল্লাই এই চলেদ্দে রবিউল আউয়াল মাস ইবার 2 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, সর্বপ্রসিদ্ধ মত অনুযায়ী এই মাস ইবার 12 তারিখ সোমবারগা দিন সুবহে সাদেকর টাইম, রাইতর শেষ ভাগ, দিনর শুরুর ভাগ, মক্কা নগরীর কুরাইশ বংশত, বাবা আব্দুল্লাহর ঔরসত, মা আমেনার গর্ভত সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, আকায়ে নামদার, তাজদারে মদিনা, জিগর গোশায়ে আমেনা, সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, খাতামুন নাবিয়্যিন, হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে এই পৃথিবীত আগমন ঘটাই সমগ্র বিশ্ব ইয়ানরে আল্লায় ন্যায় এবং ইনসাফে রূপান্তরিত গরি। সুবহানাল্লাহ।